শুরু হলো বসন্ত উৎসব ও বাসন্তী পুজো। পূর্ব মেদিনীপুর জেলার এগরা ১ নম্বর ব্লকের এগরা চোরপালিয়া বাসন্তী সেবায়ত সংঘের উদ্যোগে আয়োজিত বসন্ত উৎসব ও বাসন্তী মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন কাঁথি রামকৃষ্ণ মঠ ও মিশনের মহারাজ স্বামী রমানন্দজি মহারাজ। সংস্থার স্থায়ী সভাপতি উত্তম বারিক জানিয়েছেন, এবার ৭৫ বছরে পদার্পণ করল এই বাসন্তী পুজো। আগামী ১০ দিন ধরে চলবে এই মেলা। রয়েছে সামাজিক কর্মসূচি ও মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। তবে সামাজিক দায়বদ্ধতা থেকে এলাকার মানুষের পাশে দাঁড়াতে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এদিনের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এগরা ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি অমিয় কুমার রাজ, বিশিষ্ট সমবায়ী দীনেন কুমার প্রধান, বিশিষ্ট সমাজসেবী যোগেন্দ্রনাথ মাইতি ও উদয় শঙ্কর সর, বিশিষ্ট শিক্ষাবিদ দেবব্রত চক্রবর্তী। সমগ্র অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন অচিন্ত কুমার পাত্র।
মঠের মহারাজ শ্রীমৎ স্বামী রমানাথানন্দজি মহারাজ এবং ডাক্তার প্রলয় সেন এবং অন্যান্য অতিথিবৃন্দ। আনন্দময়ীর আবাহনের মধ্য দিয়ে আমরা প্রত্যেককে এই আনন্দযজ্ঞে সামিল হওয়ার জন্যে আমন্ত্রণ জানাই চোরপালিয়া বাসন্তী সেবায়ত সংঘের পক্ষ থেকে। সমস্ত মানবতা বিরোধী অশুভ শক্তিকে বিনাশ করে শুভ শক্তিকে প্রতিষ্ঠিত করতে আমরা আনন্দযজ্ঞে সকলে সামিল হই। আপনাদের প্রত্যেকের উপস্থিতি এবং সহযোগিতায় পূর্ণতা পাক এই মহামিলন উৎসব। বাঙালির, আপনারা জানেন, উৎসবপ্রিয় বাঙালি, তার উৎসবের কখনো শেষ হয় না, 12 মাসই।